বন্ধুরা, গতকাল 26 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, সেই টার্গেট নাম্বারে কত প্রাইস পড়েছে দেখুন। এটা 1 PM, 1 2 3 4 5 6 7টা 9000 পড়েছে দেখুন। 1 PM-এ দেখুন 7টা 9000 আর 450 দুটো, আর 1 2 3 4 4টে 250। দেখুন এইটা 1 PM-এ পড়েছে। 6 PM-এ দেখুন 56 19 9000, 1 2 3 4 5টা 9000। 6 PM-এ আবার 5টা 9000, 450 দেখুন 1 2 3 4 5টা 450, 250 দেখুন 1 2 3 4 5টা 250। বন্ধুরা, কত প্রাইস পড়েছে দেখছেন 1 PM আর 6 PM-এ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই দেখুন 1 PM 6 PM। যদি আমার গ্রুপে মেম্বার হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 9609903704, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেবো এবং কীভাবে 9000 450 250 বড় প্রাইস ধরবেন তার নতুন নিয়ম বলে দেবো। আর 8 PM-এর প্রাইস দেখুন, পার্সোনাল দিয়েছিলাম, আমার পার্সোনাল বন্ধুদের দিয়েছিলাম 26 তারিখ 8 PM। দেখুন 4টে 9000, এই দেখুন 4টে 9000, 1 2 3 4 5 6টা 450, আর 1 2 3 4 5টা 250। দেখুন এইটা 8 PM। কত 9000 450 250 খেলে দেখতে পাচ্ছেন বন্ধু। তাই সদস্য হলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন আর আপনারা বড় প্রাইজ পেয়ে যাবেন আশা করি। সবাই ভালো থাকুন। Thank you.